মারা খাইছে ধরা জনগণকে বলে যায় ধানের শীষে ভোট যাইয়ার একটা প্রধান সৈনিক মোটের কাছে ভাই মান জিন্দা বাদ সবার শুনেই কি সব দল জিন্দা বাদ আজাদ ভাই জিন্দা বাদ ছাত্র দল জিন্দা বাদ সুবদল জিন্দা বাদ স্বামী কাந்த் জিন্দা বাদ শুনেন গো দিয়া ওরে ছাত্র দলের সভা তো দি মোদের ভাই হ্যাঁ এই জাগাতে বকশি দিবে টুনো সিংখানে

বাংলাগঞ্জ কৃষক দলের ভাই সভাপতি উনি আজাদ ভাইয়ের আশ্রবাদক এবং